আসসালামু আলাইকুম, Home Work Shikkha চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমরা আপনারা সবাই অবগত যে অনার্স তৃতীয় বর্ষের ফর্ম ফিল আপ শেষ না হতে না হতেই আপনাদেরকে রুটিন প্রকাশ করে দিয়েছে। আগামী ডিসেম্বরের আট তারিখ থেকে ফাইনাল পরীক্ষা। হ্যাঁ, এখন আপনাদেরকে তার আগে প্রিপারেশানটা অনেকে নিতে পারেন নাই, এখন অনেকে প্রিপারেশান নিতেছেন এবং তারই ধারাবাহিকতায় আমরা কিছু আপনাদেরকে সাজেশান দিতেছি, শর্ট সাজেশান আমরা ফ্রিতেই দিয়ে দিচ্ছি। আমরা প্রতি ইয়ারে ধারাবাহিকভাবে সাজেশান দিয়ে থাকি, তারই ধারাবাহিকতায় এই থার্ড ইয়ারে এসেও আমরা সাজেশানটা দিতেছি। আপনারা জানেন যে আমরা অ্যাবস্ট্রাক্ট অ্যালজেব্রা, রিয়েল অ্যানালাইসিস, সাংখ্যিক বিশ্লেষণ বা নিউমেরিক্যাল অ্যানালাইসিস, এই তিনটা সাবজেক্টের সাজেশান আমরা অলরেডি দিয়ে দিয়েছি। এখন আমরা আজকে আমরা Complex Analysis বা জটিল বিশ্লেষণের সাজেশন আপনাদেরকে উপস্থাপন করব। এটা সাজেশনটা আপনাদেরকে কিভাবে দেবো আপনাদেরকে একটু বলি যে আমরা প্রথমে তিনটা চ্যাপ্টার আপনাদেরকে ধরিয়ে দেব। এই তিনটা চ্যাপ্টার থেকে আমরা বাইশটা প্রশ্ন দেব অনলি। এই বাইশটা প্রশ্ন দিলেই <clears throat> পড়লে আপনারা পাস যারা করতে চান তারা পাসের একটু বেশি মার্কস পেয়ে যাবেন। এবং বাকি তিনটা চ্যাপ্টার থেকে আমরা তেইশটা প্রশ্ন দেব, এই মোট পঁয়তাল্লিশটা প্রশ্ন দেব। ঠিক আছে, পঁয়তাল্লিশটা প্রশ্ন পড়লে আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট মার্কস কমন পাবেন। ঠিক আছে, আর আমার চ্যাপ্টার ফাইভটা একটু জটিল, মানে অন্তরীকরণ যোগজীকরণ দ্বারা করা হয়েছে, সেই চ্যাপ্টার থেকে ম্যাথটা মানে আমাদের একবারে কমন আসে না, কিন্তু ওই টাইপের ম্যাথগুলো আসে। ঠিক আছে, তাহলে ওই চ্যাপ্টারটা আমাদের একটু ভালোভাবে পড়তে হবে। ঠিক আছে, যারা ভালো রেজাল্ট করতে চান। আর যারা পাস করতে চান তারা এক থেকে তিন চ্যাপ্টারের মধ্যে বাইশটা প্রশ্ন দিব, এর প্রশ্ন পড়লে ইনশাআল্লাহ আপনারা হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবেন। তাহলে চলুন দেরি না করে আমরা শুরু করে দিই একে একে সাজেশান দেওয়া। আমরা এটা তুহিন প্রকাশনীর বই ফলো করতেছি, আপনারাও চাইলে তুহিন প্রকাশনীর সাথে আমাদের এই নাম্বারগুলো মিলিয়ে নিতে পারেন। ঠিক আছে, তাহলে চলুন চ্যাপ্টার ওয়ান, জটিল সংখ্যা। এই জটিল সংখ্যা থেকে আমরা কিছু এক্সাম্পল দেখে নিই প্রথমে। আচ্ছা, এখান থেকে উদাহরণ নাম্বার সাত, সাতের এক দুই, এক তিন, ঠিক আছে, দুই পড়তে হবে না, এক তিন, এক তিন, ঠিক আছে। আচ্ছা, আর নয়ের, নয়ের থেকে আমরা পড়ব এক নাম্বার, চার নাম্বার, নয়ের থেকে এক চার, এ দুটো পড়লে হবে। ঠিক আছে, এবং উদাহরণ নাম্বার বারো হান্ড্রেড পার্সেন্ট, বারো তেরো হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে? তেরোর কিন্তু এই অংশ এই অংশ জ্যামিতিক ব্যাখ্যাটা করতে হয় না, ঠিক আছে, এটা আসে না। পনেরোর হচ্ছে দুই নাম্বার এবং হচ্ছে তেরো নাম্বার, দুই তেরো, পনেরো নাম্বারের দুই এবং তেরো হান্ড্রেড পার্সেন্ট গুরুত্বপূর্ণ, ঠিক আছে? আর যদি একটু সময় মিলে তাহলে এই লাস্ট কার্ডটা একটু দেখে নিন, ঠিক আছে? এখন দেখবো আমরা পরবর্তী ইয়েটা, উনিশ নাম্বার, উদাহরণ নাম্বার উনিশ, উদাহরণ নাম্বার উনিশ। এই ছিল চ্যাপ্টার ওয়ান। এবার আমরা চ্যাপ্টার টু এ চলে যাই। চ্যাপ্টার টু কি বলতেছে? বৈশ্লেষিক ফাংশন। এই চ্যাপ্টারে আমরা কিছু থিওরি দেখবো এবং হচ্ছে হলো ম্যাথমেটিক্যালও দেখবো, ঠিক আছে? আচ্ছা, থিওরি চার, থিওরি চার হান্ড্রেড পার্সেন্ট গুরুত্বপূর্ণ। থিওরি নাম্বার পাঁচ হান্ড্রেড পার্সেন্ট গুরুত্বপূর্ণ। আচ্ছা, এই theory number two point seven Cauchy Riemann সমীকরণ, ঠিক আছে? আচ্ছা, এই কটা থিওরি ছিল। এবং এখন আমরা দেখব হচ্ছে কিছু উদাহরণ। উদাহরণ নাম্বার পাঁচ হান্ড্রেড পার্সেন্ট গুরুত্বপূর্ণ। উদাহরণ ছয় অত গুরুত্বপূর্ণ নয়, যদি পারেন একটু দেখে নিন, ঠিক আছে? উদাহরণ নাম্বার সাত হান্ড্রেড পার্সেন্ট গুরুত্বপূর্ণ। উদাহরণ নাম্বার চোদ্দো হান্ড্রেড পার্সেন্ট গুরুত্বপূর্ণ। আর বাইশ তেইশ একই একই রকম, ঠিক আছে? একটা ম্যাথ করলে বাকিটা পারবেন, ঠিক আছে? বাইশ তেইশ, বাইশ বাইশটা বিশেষ গুরুত্ব দিলাম আমি, ঠিক আছে? এবং এখান থেকে আপনাদেরকে একটু একটু ইয়ে নিই যে আটাশ থেকে এই আটাশ, তারপরে এই একত্রিশ, তিরিশ, ঠিক আছে, এই বত্রিশ, তারপরে ছত্রিশ, ছত্রিশ কই, ছত্রিশ, এই কয়টার একই নিয়ম, একেবারে সেম অ্যাজ, কোনো পরিবর্তন নাই, একেবারে কোনো পরিবর্তনই নাই। আপনাদেরকে খালি কি করতে হবে যে একটা ম্যাথ ভালো করে করতে হবে, ঠিক আছে? এই যে আমরা ছয়টা দিলাম, এই ছয়টা থেকে যদি একটা ভালো করে করেন, বাকি যেভাবে আসুক আপনারা পারবেন, ঠিক আছে? তার কারণে বলতেছি ছয়টা থেকে একটা, একটা আপনাদেরকে পড়তে হবে, ঠিক আছে? বেশি পড়তে হবে না। তাহলে একটা যদি আপনারা একটু ভালো করে পড়ে নেন তাহলে বাকিগুলো নিয়ম অনুযায়ী করতে পারবেন, ঠিক আছে? আচ্ছা, এখন পরবর্তী সমাধানের দিকে যাই আমরা। উদাহরণ নাম্বার সাতচল্লিশ, উদাহরণ সাতচল্লিশ, ঠিক আছে। উদাহরণ নাম্বার উনপঞ্চাশ, হান্ড্রেড পার্সেন্ট গুরুত্বপূর্ণ। ওকে, তাহলে এই ছিল চ্যাপ্টার টু। এবার আমরা চ্যাপ্টার থ্রির দিকে যাই। চ্যাপ্টার থ্রি, জটিল সমাকলন। আচ্ছা, এটার থিওরি নাম্বার আর এক, থিওরি নাম্বার এক হান্ড্রেড পার্সেন্ট, থিওরি নাম্বার তিন হান্ড্রেড পার্সেন্ট গুরুত্বপূর্ণ। তারপরে থিওরি নাম্বার নয়, থিওরি নাম্বার নয় হান্ড্রেড পার্সেন্ট গুরুত্বপূর্ণ, ঠিক আছে। এখন আমরা উদাহরণের দিকে যাই। উদাহরণ, উদাহরণ তিন, উদাহরণ তিন, উদাহরণ চার হান্ড্রেড পার্সেন্ট, উদাহরণ পাঁচ হান্ড্রেড পার্সেন্ট, উদাহরণ পাঁচ হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে। উদাহরণ নয় হান্ড্রেড পার্সেন্ট, উদাহরণ নয় হান্ড্রেড পার্সেন্ট, উদাহরণ এগারোর এক হান্ড্রেড পার্সেন্ট, উদাহরণ নাম্বার ষোলো হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট। এটা একটু দেখে নিন খালি, ঠিক আছে। আর যদি না সময় না পান তাহলে দেখার দরকার নেই ষোলো নাম্বারটা। এই ছিল চ্যাপ্টার থ্রি। এবারে যাবো চ্যাপ্টার ফোরে। চ্যাপ্টার ফোর কি বলা হচ্ছে? ব্যতিক্রমী বিন্দু এবং অবশেষ তত্ত্ব। এই চ্যাপ্টার, এই যে আমরা তিনটা চ্যাপ্টার পড়লাম, এই চ্যাপ্টার থেকে আমরা বাইশটা সামথিং প্রশ্ন দিয়েছি। এই প্রশ্নগুলো পড়লে আপনারা ইনশাল্লাহ পাশ হয়ে যাবে, ঠিক আছে, সেভাবে প্রশ্ন হয়। এখন আমরা যে চ্যাপ্টার চার পাঁচ থেকে ছয় থেকে বুঝিয়ে দিব, সেটা হচ্ছে যারা ভালো স্টুডেন্ট, যারা বিশেষ পড়তে চান তাদের জন্য, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা যাই চ্যাপ্টার ফোরের থিওরি নাম্বার ফোর, বিশেষ গুরুত্ব না, একটু দেখে নিন। Theory number five hundred percent গুরুত্বপূর্ণ, theory five, theory eight hundred percent গুরুত্বপূর্ণ, থিওরি এইট কসিরিমান, এই থিওরি ফাইভ এইট থেকে একটা আসবে, জান বলে দিলাম। এবারে যাবো এক্সাম্পল, এক্সাম্পল নাম্বার তিন, এক্সাম্পল নাম্বার তিন হান্ড্রেড পার্সেন্ট গুরুত্বপূর্ণ, এক্সাম্পল তিন। তারপরে আসি এক্সাম্পল নাম্বার আঠারো, এক্সাম্পল নাম্বার আঠারো হান্ড্রেড পার্সেন্ট গুরুত্বপূর্ণ, এক্সাম্পল নাম্বার তেইশ, এক্সাম্পল নাম্বার তেইশ যদি সময় পাই দেখে নেন। আর চব্বিশ হান্ড্রেড পার্সেন্ট, চব্বিশ হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে। তারপরে সাতাশ, সাতাশ একটু সময় পেলে দেখে নেন তো, সাতাশ, উনত্রিশ, উনত্রিশ হান্ড্রেড পার্সেন্ট, উনত্রিশ নাম্বার হান্ড্রেড পার্সেন্ট গুরুত্বপূর্ণ, একত্রিশ নাম্বার হান্ড্রেড পার্সেন্ট, ছত্রিশ নাম্বার হান্ড্রেড পার্সেন্ট। এই কয়টা দেখুন এই চ্যাপ্টার ফোর থেকে, ঠিক আছে? এই কয়টা দেখলে হবে। চ্যাপ্টার ফাইভ এবারে যাবো আমরা। চ্যাপ্টার ফাইভটা কি বলতেছে, এটা হচ্ছে কন্ট্রোল সমাকলন, ঠিক আছে? এই চ্যাপ্টার থেকে আপনাদেরকে একটু প্রচুর পরিশ্রম করতে হবে, ঠিক আছে? কারণ এখান থেকে ম্যাথটা সেভাবে কমন আসে না, ঠিক আছে? মানে প্রতি বছর একটু রিপিট রিপিট করে, ঠিক আছে? এখান থেকে পড়বেন হচ্ছে দুই নাম্বার, পাঁচ নাম্বার, সাতের দুই নাম্বার, ঠিক আছে, আট নাম্বার, মানে আট নয়, ঠিক আছে, আট নয়, ঠিক আছে, আট নয়, তারপরে এগারো, ঠিক আছে, এগারো। এখান থেকে পড়বেন হচ্ছে হলো এগারো, তারপরে এখান থেকে পড়তে হবে, ধরেন বলি এখান থেকে উনিশ, উনিশ বিশ, উনিশ বিশ, তারপরে একুশ, ছাব্বিশ, ছাব্বিশ গুরুত্বপূর্ণ, ছাব্বিশ, তারপরে এখানে আসি উনতিরিশ, উনতিরিশ, চৌত্রিশ, ঠিক আছে, উনতিরিশ, চৌত্রিশ, তারপরে ছত্রিশ, আটত্রিশ, এই কয়টা পড়লেই হবে, ঠিক আছে? সময় পেলে চল্লিশ দেখেন, চল্লিশ, চল্লিশ, এই কয়টা যদি দেখেন তাহলে হয়ে যাবে। আর তারা সমাকলন একটু কঠিন মনে হয় তারা এই চ্যাপ্টারটা স্কিপ করতে পারেন, ঠিক আছে? এখন আমরা পরবর্তী চ্যাপ্টারে যাব আমরা। চ্যাপ্টারটা হচ্ছে, চ্যাপ্টার নাম্বার হচ্ছে সিক্সে যাব আমরা এবারে। চ্যাপ্টার নাম্বার সিক্স কি বলতেছে দেখুন, কনফর্মাল চিত্রণ। কনফর্মাল চিত্রণ থেকে আমরা কয়েকটা ইয়ে দেখব। থিওরি নাম্বার এক, কনফর্মাল চিত্র থিওরি নাম্বার এক, হান্ড্রেড পার্সেন্ট গুরুত্বপূর্ণ, ঠিক আছে? এবং আমরা কিছু থিওরি দেখবো, আর কিছু এখান থেকে থিওরি থিওরি দেখলাম, আমরা ম্যাথ দেখব কিছু। ম্যাথ হচ্ছে হলো দশ নাম্বার, দশ এগারো, দশ এগারো হান্ড্রেড পার্সেন্ট গুরুত্বপূর্ণ দুইটাই, ঠিক আছে? এবং আর একটা ম্যাথ দেখবো আমরা এখান থেকে চোদ্দো নাম্বার, চোদ্দো নাম্বার হান্ড্রেড পার্সেন্ট গুরুত্বপূর্ণ, ঠিক আছে? আর এই কয়টা এখানে আমরা প্রায় তেইশ চব্বিশটার মতন দিলাম। এই কয়টা যদি আপনারা পড়েন তাহলে ইনশাআল্লাহ এই পঁয়তাল্লিশটা পড়লে হান্ড্রেড পার্সেন্ট মার্কস আপনারা কমন পাবেন, ঠিক আছে? আর যারা পাস করতে চান তারা ওই যে প্রথম তিনটা চ্যাপ্টারে যে বাইশটা তেইশটা ম্যাথ দিলাম সেই কয়টা যদি পড়েন তাহলে ইনশাআল্লাহ পাস মার্কস হয়ে যাবে। তো এই ছিল কমপ্লেক্স অ্যানালাইসিসের সাজেশান। আমরা ধারাবাহিকভাবে আরও সব বইয়ের সাজেশানটা আপনাদেরকে উপস্থাপন করব। আজকের মধ্যে এখানে শেষ করতেছি। আপনাদের কোনো জরুরি হেল্প লাগে তাহলে ডিসক্রিপশানে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা সেই সমস্যার সমাধান করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।